সো বর্তমানে কিছু প্রো লেভেলের মানে কন্টেন্ট ক্রিয়েটারদের দেখা দেখি অনেক নতুন ইউজাররা ফেসবুকে আসতেছে। মূলত যারা ডুয়েট ভিডিও করে অনেক বেশি উপরে উঠে গিয়েছে, তাদের মধ্যে অনেক আছে যাদের মিলিয়ন পর্যন্ত ফলোয়ার্স। সো তাদের দেখা দেখি অনেক কিন্তু এই প্ল্যাটফর্মে পদার্পণ করতেছে, তাদের মতো হওয়ার চেষ্টা করতেছে। সো এখানে এই ডুয়েট ভিডিও নিয়ে বা অন্যের কন্টেন্ট বা অন্যের সোর্স থেকে কন্টেন্ট সংগ্রহ করে তারা যেই টাইপের কন্টেন্ট তৈরি করতেছে, তারা হয়তো মনে করতেছে এটা ফুললি সিকিউর, কিন্তু আসলে ব্যাপারটা তা কিন্তু নয়। ফেসবুক রিসেন্টলি যেই অ্যানাউন্সমেন্ট করেছে, সেই অ্যানাউন্সমেন্টের মধ্যে কিন্তু এই ধরনের কন্টেন্টগুলো পড়তেছে। সো কি বিপদ হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো প্রথমে বলে রাখি, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, অন্যের কন্টেন্ট নিয়ে ডুয়েট ভিডিও তৈরি করে মিলিয়ন পর্যন্ত ফলোয়ার গেইন করেছে, তাদের দেখা দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা নতুন ইউজাররা আসতেছে আর তারাও কিন্তু সেম পথে পা রাখতেছে। এখন এই পথটা কতটা কঠিন হতে পারে সেটাও নিয়ে আলোচনা করি। প্রথমে বলে রাখি যে ফেসবুক কিন্তু বলেছে যে অন্যের কন্টেন্ট নিয়ে আপনি কাজ যদি করেন সেক্ষেত্রে আপনার রিস্কটা কমায় দেওয়া হবে। অন্যের কন্টেন্ট নিয়ে যদি আপনি কাজ করেন আপনার প্রোফাইলটা ভ্যানিশও করে দিতে পারে। অন্যের প্রোফাইল নিয়ে কাজ করলে আপনাকে অ্যাজ এ স্পামার হিসাবে কাউন্টেড করা হবে। অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনাকে দেখা গেল রেস্ট্রিক্টেড করে দেওয়া হলো, বা আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন লিমিটেড করে দেওয়া হলো, বা আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা তুলে নেওয়া হলো। এটা হতে পারে, এটা ফেসবুকের একান্তই নিজস্ব ব্যাপার। এখন আপনারা যারা এই ডুয়েট ভিডিও বা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন তারা কিন্তু একটা রিস্কে সবসময় থেকেই যাবেন। আপনারা কখনোই রিস্ক মুক্ত মানে ঘুমাতে পারবেন না। এর কারণ হচ্ছে কি, আপনারা তো অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। আপনি যত ভালোই মানের কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, ফেসবুকের ইচ্ছা অনুযায়ী যখন তখন কিন্তু এটাকে আপনাকে ইস্যু ধরাই দিতে পারে। এখন কথা হচ্ছে যারা প্রো লেভেলে চলে গিয়েছে বা যারা অনেক বড় পর্যায়ে চলে গেছে তারা কিভাবে করতেছে এটা। এখন এটার বিষয়ে একটা বলি যে এই পর্যায়ে যেতে গেলে বা ওই ডুয়েট ভিডিও বা অন্যের ভিডিও নিয়ে কাজ করার জন্য আপনাকে সেই লেভেলের কিন্তু ভিডিও এডিটিং শিখতে হবে, অর্থাৎ একেবারে প্রো লেভেল পর্যন্ত শিখতে হবে, যেন ফেসবুকের কাছে মনে না হয় বা ফেসবুকের অ্যালগরিদমের কাছে মনে না হয় আপনি ডিফারেন্ট কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন বা আপনি ডিফারেন্ট সোর্স থেকে নিয়ে কাজ করতেছেন। অনেকে কিন্তু এই টাইপের কন্টেন্টে কাজ করতেছে, কিন্তু ফেসবুকের চোখে যদি পড়ে যায় তারা কিন্তু রেস্ট্রিক্টেড হচ্ছে, তাদের অ্যাকাউন্ট কিন্তু ক্লোজ করে দিচ্ছে, তাদের পার্মানেন্ট সাসপেন্ডেড করে দিচ্ছে, তাদের কিন্তু টোটালি অ্যাকাউন্টটা ভ্যানিশও করে দিচ্ছে। সো আপনারা যারা আসতে চাচ্ছেন বা আসতেছেন, আমি বলবো যে এই ধরনের ডুয়েট ভিডিও নিয়ে কাজ না করে রিস্ক মুক্ত আপনি থাকুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকুন। আপনাকে প্রাথমিক স্টেজে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হবে, বাট আপনি এখানে সিকিউর থাকবেন যে আপনার যে কষ্ট কষ্টটা যেন বিফলে না যায়। আপনি দীর্ঘদিন ধরে হয়তো বা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে অনেক সফলতা পেয়েছেন, অনেক টাকা ইনকাম করেছেন, কিন্তু হুট করে ফেসবুক কবে আপনাকে রেস্ট্রিক্টেড দিয়ে দেবে সেটা আপনি নিজেও জানেন না, বা আপনার কবে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ডেড করে দেবে, বা আপনার মনিটাইজেশনটা তুলে নেবে, বা আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দেবে, আপনি নিজেও জানবেন না। সো এইসব মানে অন্ধকারে না থেকে আপনি আসতেছেন, আপনি যেহেতু ডিটারমাইন করেইছেন যে আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হবেন, সো আপনি অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করুন, নিজের ভিডিও নিয়ে কাজ করুন, নিজের ভয়েস নিয়ে কাজ করুন। অন্যের ভিডিও নিয়ে কাজ করে এখানে আপনি কতদূর এগোতে পারবেন সেটা ফেসবুকের উপর নির্ভর করবে। আপনি কেন এসব নিয়ে বসে থাকবেন? আপনি অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকুন। আপনি হান্ড্রেড পার্সেন্ট আজ না হোক এক বছর, দুই বছর, তিন বছর পরে সফলতা ঠিকই পাবেন, আর সেটা হবে পার্মানেন্ট সফলতা। আর আপনি যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, ফেসবুকের ইচ্ছা অনুযায়ী যখন তখন নতুন কোনো রুলস রেগুলেশন নিয়ে এসে আপনার অ্যাকাউন্টটা দেখা গেল ডিসেবল করে দিল, আপনার সাসপেন্ডেড করে দিল, আপনার কষ্টটা টোটালি বৃথা গেল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।